উইকলি চ্যালেঞ্জ উইকলি চ্যালেঞ্জ কেন দেয়, কি কারণে আমাদের উইকলি চ্যালেঞ্জগুলো দিয়ে থাকে, উইকলি চ্যালেঞ্জ কি আমাদের জন্য পূরণ করা দরকার নাকি পূরণ না করলেও কোনো সমস্যা হবে না। তো আজকের এই বিষয় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি থাকতেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অনেকেই মেসেজ করেন যে ভাই উইকলি চ্যালেঞ্জগুলো আমরা পূরণ করতে পারতেছি না, এর জন্য কি হবে, এগুলো পূরণ করব। তো সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আমাদের এই উইকলি চ্যালেঞ্জের জন্য ভিডিওটি থাকতেছে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর এবং ছোট ছোট যে ভাই বোনগুলো আছে তারা কিন্তু এই বিষয়গুলো জানে না, তো এই মেসেজটি তাদের জন্য, আপনিও শেয়ার করে তাদেরকে জানার সুযোগ করে দিবেন। উইকলি চ্যালেঞ্জগুলো আপনি কিভাবে পূরণ করবেন এই বিষয়গুলো সবাই জানতে চায়। তো আজকের এই ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখানে আপনি কিন্তু দেখতেছেন আপনার উইকলি চ্যালেঞ্জ কত পার্সেন্ট অ্যাচিভমেন্ট হয়েছে। তো আমার কিন্তু এখনও আঠারো পার্সেন্ট অ্যাচিভমেন্ট বাকি আছে, সময় আছে চার দিন। টোটালি সাত দিনের ভিতরে উইকলি চ্যালেঞ্জের যে অ্যাচিভমেন্টটা আছে সেটা কিন্তু আমার কমপ্লিট করতে হবে এবং পার ডে আমি কতটুকু কমপ্লিট করেছি এখান থেকে দেখা যায়। এবং এই ভিডিওটি সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এরপর এখানে লেখা আছে receive star on your post the weekly, এখান থেকে আপনি তিনটি পোস্ট করে দিবেন। তিনটি পোস্ট, পিকচার, ভিডিও, রিল যা খুশি তাই আপনি করতে পারবেন। এবং এখান থেকে পোস্ট করার পরে আমার কিন্তু দেখতেছেন দুইটা পোস্টে আমি স্টার পেয়েছি, একটা পোস্টে এখন পর্যন্ত করতে পারিনি, এখন পর্যন্ত স্টার আমি পাইনি। এর জন্য আমার এটা কিন্তু পূরণ হচ্ছে না। যখন তিনটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এরকমের চিহ্ন চলে আসবে। এরপরে আমাকে উইকলি চ্যালেঞ্জের জন্য একশো স্টার পাওয়ার দরকার আছে, টার্গেট দিয়েছে। তো সেখান থেকে আমি কিন্তু চল্লিশটা স্টার পেয়েছি, ফোরটি ফোর স্টার পেয়েছি। এখনও আমার ষাটটি স্টার দরকার আছে এই সপ্তাহের উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য। তো এখানে লেখা দেখতে পাচ্ছেন বিসাইড your Instagram, এইগুলো হচ্ছে আপনার যেগুলোই এই কাজগুলো আপনি ক্লিক করলেই আপনার কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। নিচের যে অপশনগুলো আছে thank you star sender, এই এটার উপরে ক্লিক করবেন এবং স্টার সেন্ডার যারা আছে তাদেরকে থ্যাঙ্কসের একটা নোটিফিকেশনে কমেন্টের রিপ্লাই দিয়ে দিবেন। এরপর গ্রেট অর্গানাইজ পোস্ট, এখানে ক্লিক করার পর আপনাকে যারা স্টার সেন্ড করেছে তাদেরকে নিয়ে একটা পোস্ট করতে বলবে, এই পোস্টটা আপনি করে দিবেন। কমপ্লিট your star অনেক, এটার উপরে আপনি যখন ক্লিক করবেন সাথে সাথে কিন্তু এইগুলো ফিল আপ হয়ে যাবে। তো এখান থেকে এইগুলোর উপরে যা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এগুলো ওকে হয়ে যাবে। বাট এই তিনটা জিনিস ওকে হয়ে গেলেও কিন্তু আপনাকে সম্পূর্ণ কাজ করা শেষ হয়ে যাবে। কিন্তু আপনার এই যে উইকলি চ্যালেঞ্জের, এটা কিন্তু আপনাকে একশো স্টার দিয়ে কমপ্লিট করতে হবে এবং উপরে তিনটা যে দেখতে পারতেছেন তিনটা পোস্ট করতে বলেছে, এটাও কিন্তু আপনার কমপ্লিট করতে হবে। যদি আপনি এটা কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। এখন মূল বিষয় হচ্ছে যে উইকলি চ্যালেঞ্জ যদি আমরা পূরণ করতে না পারি তাতে কোনো সমস্যা হবে? এটা আপনাদের ভিতরে এটা আপনাদের ভিতরে একটা চিন্তা থেকে যায় যে এটা আমি পূরণ করতে পারলাম না, তাহলে আমার কি ক্ষতি হবে, নাকি আমার জন্য কোনো ক্ষতি হবে না। এই বিষয়টি কিন্তু সবার জানার দরকার থাকে। আসলে এটা হচ্ছে এমন একটা উইকলি চ্যালেঞ্জ, এটা যদি আপনি পূরণ করতে নাও পারেন তাতেও আপনার কোনো সমস্যা নাই। বাট আপনি যদি পূরণ করতে পারেন একশো স্টার, তাহলে আপনার আর্নিং হচ্ছে, যেটা হচ্ছে আপনার আর্নিংয়ের একটি টার্গেট দিচ্ছে। যারা আমরা কোম্পানিতে চাকরি করি বা যে কোনো জায়গায় যদি চাকরি করি, সেখানে কিন্তু আমাদের টার্গেট থাকে, টার্গেট ফিল আপ করলে কিন্তু আমাদের জন্য ভালো। তো সেই ক্ষেত্রে এটাও সেমভাবেই হচ্ছে। তো এটা যদি পূরণ করতে না পারেন তাহলে কোনো প্রকার ক্ষতি হতে হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার কিন্তু এখনও চার দিন বাকি আছে, তো আমি অল্প কয়টা স্টার পেয়েছি, আমার কিন্তু এখনও অনেক স্টার প্রয়োজন, আমি পাবো কিনা সেটাও কিন্তু জানি না। তো এজন্য কিন্তু আমারও কোনো টেনশন হচ্ছে না। যারা স্টারের পিছনে ছুটতেছেন এরা তাদেরকে বলবো আপনারা ফলোয়ারের পিছনে ছুটেন, ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু হবে।